বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার ছিপাতলী দরবারে আজিজিয়া আলিয়া শরীফের আগামী 2রা এপ্রিল মহান উরুস শরীফ হুজুর গৌস জামান মুর্শিদে বরহক শেখুল মাশায়েখ আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ষষ্ঠ বার্ষিক উরুস শরীফ ও এশিয়ার অন্যতম দ্বীনি এদারা, দ্বীনি প্রতিষ্ঠান ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার ৫২তম সালানা জলসা এবং পবিত্র উরসে কুল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উরুস শরীফ সালানা জলসাকে কেন্দ্র করে 7 দিন ব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই আলোকে আগামীকাল 27শে মার্চ, 26শে রমজান আমাদের কর্মসূচি শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
হুজুর কেবলা আজিজুল হক কাদেরী হুজুর, মুর্শিদে বুলবুল আমার কাদেরী হুজুর, হুজুর কেবলা
যে প্রতিষ্ঠান হুজুরের জীবনের কোরবানির বিনিময়ে যে প্রতিষ্ঠান হুজুর প্রতিষ্ঠা করেছেন, এই অজগর পাড়াকে আজকে শহরে পরিণত করেছেন। যে প্রতিষ্ঠানকে তিলে তিলে করতে গিয়ে হুজুরের জীবনের সোনালী যুগ হুজুর কোরবানি দিয়েছেন, যেই প্রতিষ্ঠানকে বুকে ধারণ করে কিয়ামত পর্যন্ত আল্লাহর সহিত আছেন, ওই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকরা বিগত বছর ছিল 111টি, এবছর হয়েছে 121। সহিহ বুখারী শরীফের খতম ছিল, আগে ছিল 11টি, এখন হয়েছে 12টি। চাইলে এই মাদ্রাসার ছাত্র শিক্ষক 121টি নয়, বরঞ্চ 400টির অধিক খতমে কোরআন আদায় করার সক্ষমতা রাখেন।
সিলসিলায়ে কাদেরিয়া চিশতিয়া বাংলা দিল ঝান্ডা উড়াইয়া, দিলেন আমার হুজুর কেবলা, দিলেন আমার হুজুর কেবলা আল্লামা কাদেরী মুর্শিদে বুলবুল।
এবং যেটাই আমাদের মূল এবং প্রধান 31শে মার্চ, কারণ এটার পিছনে একটা ইতিহাস রয়েছে এবং এটার পিছনে একটা রহস্য রয়েছে। কারণ এই 31শে মার্চ যেই দিন বড় হুজুর কেবলার বেলায়েতি হাতে এই মাদ্রাসা এশিয়ার এই অন্যতম এই দ্বীনি এদারাকে প্রতিষ্ঠা করেছেন, বুনিয়াদ দিয়েছেন, সে 31শে মার্চ 1974 সাল রবিবার সকাল 10টায় এই মাদ্রাসার বুনিয়াদ দেওয়া হয়েছিল, এই ছিপাতলী মাদ্রাসার। ঠিক ওই 31শে মার্চ 2019 সাল রবিবার 7টা 55 মিনিটে সকাল হুজুর কেবলা আমাদের থেকে পর্দা করেছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ওই 31শে মার্চকে কেন্দ্র করে আমাদের প্রধান দিবস। তো এবছর পবিত্র ঈদ উল ফিতর হওয়ার সম্ভাবনা রয়েছে বিধায় চাঁদ দেখা সাপেক্ষে যদি ঈদ হয়, নামাজের পরে হুজুর কেবলার রওজা শরীফে ফাতিহা খানি, মিলাদ, কিয়াম, দোয়া এবং বাদে আসর বিভিন্ন দাওয়াতে মোবারকা, বাদে মাগরিব মিলাদ ও কিয়াম, মোনাজাত ও তবরুক।
কাদেরী হুজুর, হুজুর কেবলা আজিজুল কাদেরী হুজুর, হুজুর কেবলা কাদেরী কাজেমির ফুল।
আমি সকল মুসলিম মিল্লাতের কাছে দল মত নির্বিশেষে সমস্ত ইমানদার আশেকে রসুল, আশেকে ওলিদের কাছে আমার এই দাওয়াত আমি দিচ্ছি। আপনারা বড়হুজুর কেবলায়ে আলম ষষ্ঠ উরুস শরীফ মাদ্রাসার ৫২তম সালানা জলসা এবং পবিত্র উরসুকুল শরীফে আমি সকলের প্রতি দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, আমাদের জলসা এবং ওরসের যে কার্যক্রম, যে সিস্টেম, সেগুলো দেখবেন। আল্লাহর অলিদের দরবার থেকে, আল্লাহর অলিদের কাছ থেকে কেউ মাহরুম যায় না।
ধরো ধরো দামান ধরো, হুজুর কেবলার দামান ধরো, সেই দামানে পাবে তুমি মদিনার কুল।
আমাদের হুজুর কেবলা ওরস শরীফ উপলক্ষে কর্মসূচি আমাদের কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। প্রথম রমজানের প্রথম থেকে, অর্থাৎ পয়লা রমজান থেকে শুরু হয়েছে। আমরা এই যেটা আপনাদের কাছে এখন উপস্থাপন করলাম, এটা জাস্ট আমাদের আনুষ্ঠানিকতা। পয়লা রমজান থেকে আমাদের হুজুর কেবলা আলমের ওরস শরীফ উপলক্ষে ফাতেহা খানি শুরু হয়েছে। 2 লক্ষ মানুষের তাবরুকের অ্যারেঞ্জমেন্ট, এলাকার মা বোনদের জন্য আমরা তবরুক পৌঁছিয়ে দিই এবং এখানে 7 দিন পর্যন্ত আশেক, ভক্ত, মুরিদ, জায়রিন আসবে, তাদেরকে আমরা প্রত্যেক দিন নামাজ জামাতে আদায় করে ওই বৈঠকে আমাদের তবরুক পরিবেশন হবে।
হুজুর কেবলা আজিজুল কাদেরী হুজুর, মুর্শিদে বুলবুল আমার আওলাদে রাসূল।